আমি যখন দেখি যে বাইকে কোনো কাপেল যাচ্ছে, জাস্ট আমার ভিতরটা ফেটে যায় যে একটা সময় আমিও এইভাবে হয়তোবা তার সাথে মানে লাইফ লিড করেছি, লং টাইম সময় কাটিয়েছি। আমি একটি রিলেশনে ইনভলভ হই। আমার ফ্যামিলির কেউ রাজি ছিল না। তারপরে আমার আম্মু অনেক ই করলো যে তোমাকে হচ্ছে আর আমি বাসায় রাখবো না, তাকে ভালোবাসেছো তুমি তার কাছেই চলে যাও। দেন হচ্ছে আমি ওর মার কাছে একটু কমপ্লেন করে আসি।
হুম।
তার মাকে বললাম যে আন্টি এরকম এরকম বিষয়, আপনার ছেলে তো আমার সাথে এরকম এরকম করছে, আমার এখন তো আমার ফ্যামিলি আমাকে রাখবে না, তো কি সে আমাকে বিয়ে করবে বিধে এরকম করছে, এখন আমাকে বিয়ে করতে বলেন। ওই মুহূর্তে আমার শাশুড়ি অজ্ঞান হয়ে গেল। তার আবার খুব নাটকবাজ ছিল, অনেক নাটক করতে পারতো। তখন সে ওয়াশরুমে ছিল, বের হয়ে আমাকে ইচ্ছা মতো থাপ্পড় মারলো গালে, যে তোর এত বড় সাহস, তুই আমার বাসা পর্যন্ত আসছিস, তোর জন্য যদি আজকে আমার আম্মুর কিছু হয় না তোর কিন্তু খবর আছে।
আর কোন কি?
আমি ওর মাকে জ্ঞান নিয়ে আসার ট্রাই করলাম। তার পরের দিন রাত্রে আমাদের বিয়ে হলো। আমার বাসায় ফোন দেওয়া হয়েছিল, আমার আম্মু আমার আব্বু দুজনেই বলেছে যে আমরা ওকে এখানে বিয়ে দিব না, এখন ও যদি বিয়ে করতে চায় তাহলে ও করুক, ও ভাবুক যে ওর মা বাবা কেউ নেই। তখন আমার কাছে এগুলো কিছুই মনে হলো না, মনে হলো যে ওকে পেলেই আমার সব কিছুই আমি পেয়ে যাব। সে ওই দিন ছিল না, সে হচ্ছে রাতে আসলো 12টা বাজে। আমি দরজা খোলা মাত্রই আমাকে একটা থাপ্পড় বসাই দিল, বললো যে তোর চেহারা আমি দেখতে চাই না, সর। বিয়ের পর দিন থেকে আমাকে মারধর, এটা সেটা, তোকে বিয়ে করতে চাই নাই, তুই জোর করে আমার বাসায় আসছিস, আমাকে মানে এক থাপ্পড় মেরেও ফেলে দিছে। ইভেন আমাকে বললো তুই এখন আমার ঘর থেকে বের হয়ে যাবি। তো সে তো বাসায় এসে এই কথা ওই কথা নিয়ে মা বাবার মন রক্ষার জন্য আমাকে অনেক মারধর করতো। আমাকে এরকম মারধর সে করতো যে আমার শরীরের জায়গায় জায়গায় দাগ হয়ে যেত এবং আমাকে হসপিটালে এডমিশন করতে হইতো। আমাকে ইভেন আমার সেন্স থাকতো না, ধরেন মাথায় এরকম জোরে ধাক্কা দিত যে দেয়ালের সাথে লেগে আমি সেন্সলেস হয়ে যেতাম। চুল ধরে মানে যেভাবে পারতো আমার বুকের উপরে লাথি দিত, আমাকে নিচে শোয়ায় আমার গলা মানে ই করে ধরতো, আমার মুখ দিয়ে ফেনা বের হয়ে যেত।
হ্যাঁ।
আমাকে এইভাবে পর্যন্ত টর্চার করা হয়েছে। সে তো যখন বাসায় থাকতো না তখন তার মা বলতো যে কি একটা বিয়ে করে নিয়ে আসছে, আমার ছেলের সাথে কোনো দিক দিয়ে যায় না, এটা কোনো চেহারা হইলো, কি মেয়ে নিয়ে আসছে। ওর বোন বলতো মুচির মতো দেখা যায়। আমার ভাইকে কত ভালো ভালো জায়গায় বিয়ে করাইতে চাইছি, কিন্তু এই মুচি আসছে, মুচি 2,000 টাকার সাথে করেও নিয়ে আসেনি। আমাকে এত মারা মারতো যে আমার এই দিকে দাগ হয়ে থাকতো, এই দিকে দাগ হয়ে থাকতো, আমি ভাত খেতে পারতাম না, আমার ঠোঁট কেটে ফেলতো। ইভেন সে আমাকে অনেক সন্দেহ করতো। সে আমাকে এরকম ভাবে ঠকিয়েছে।
বাহ।
প্রেমের সময় সে আমাকে বলতো যে সে ঢাকা ইউনিভার্সিটিতে ইংলিশে অনার্স করতেছে, আমি সেটাই বিশ্বাস করতেছি। পাশাপাশি সে জার্নালিজম কোর্স করতেছে, আমি সেটাই বিশ্বাস করেছি। তার ধানমন্ডিতে তার বোনের একটা ফ্ল্যাট আছে, আমি সেটাই বিশ্বাস করেছি। তাদের গ্রামের বাড়িতে তাদের তিনতলা একটা বাড়ি আছে, সে আর আমি এগুলো তো হচ্ছে খুঁজতে যাইনি, কারণ আমি তো তাকে ভালোবাসি। বিয়ের পর দিন সকালবেলা আমি যখন আমার শাশুড়িকে বললাম যে আব্বু কোথায়, তখন বলে যে সে বলছিল যে তার বাবা নিডেলের বিজনেস করে। তার পরের দিন সে আমাকে বলল যে, আমি জিজ্ঞেস করলাম আম্মু আব্বু কোথায়, দেখছি না তো। তো বললো যে সে তো কাজে গেছে। কোথায় কাজে গেছে?
কি কাজ করে? ও তো আমাকে বলছিল যে আব্বু নাকি নিডেলের ব্যবসা করে, এত সব না, সে তো রাজমিস্ত্রির কাজ করে। তখন না আমি থ হয়ে আমি এই পাশে রুমে এসে বসে থাকলাম, সে ঘুমাচ্ছিল, আমি তার দিকে তাকাইই ছিলাম। তখন আমি তাকে জিজ্ঞেস করতে গেলাম যে তুমি কেন আমার সাথে এরকম একটা মিথ্যা কথা বললা? আমাকে সেই মারধর করলো, তার মানে তুই আমার টাকাকে ভালোবেসেছিস, আমাকে না। যাই হোক, আমি তার মাকে বললাম যে আম্মু, আপনার ছেলে কিন্তু এরকম এরকম করছে, তোমাকে পাওয়ার জন্য করছে, তো কি হয়েছে, তোমাকে ভালোবেসে দেখেই তো করছে। আমি বললাম যে আম্মু, যদি আমাকে ভালোবেসে করে থাকে তাহলে সে আমাকে মারধর করে কেন? বলে মারধর করে তোমার স্বভাবে তুমি মার খাও। মানে ইন্টার পরীক্ষার ঠিক এক মাস আগে ওর সাথে আমার বিয়ে হয়, এক মাস পরেই আমার ইন্টার পরীক্ষা, ওদের বাসা থেকেই পরীক্ষা দিলাম। তো আমি তো জানতাম সে ইংলিশে অনার্স করতেছে, তো আমার ইংলিশগুলো তো সে ইজিলি করতে পারবে। তো বলতাম যে আমাকে একটু এটা বোঝাই দেওয়ার, মানে এখন ভালো লাগতেছে না সর, এখন পারবো না। তখন আমি জানতাম না যে সে আদৌ ইন্টার পাসটাও করেনি। ঘর গোছাইতে গোছাইতে তাদের ওয়ার্ড্রফের ভিতরে দেখলাম রেজিস্ট্রেশন কার্ড, সার্চ করার পরে দেখি যে ওনার 3 সাবজেক্টে ফেল। আমি বললাম যে তুমি কেন আমাকে এরকম মিথ্যা কথা বললা, তুমি তো হচ্ছে ফেল করছো। আমাকে মানে আমি এরকম বসা অবস্থায় ছিলাম, আমাকে একটা লাথি মেরে দেয়ালের সাথে নিয়ে ফেলাই দিছে। কন্টিনিউ এইভাবেই হতে থাকলো, অশান্তি, ঝগড়া, সে সন্দেহ করতো আমাকে সবসময়। আমি তার মা বাবার সাথেই থাকতাম। তারপর সে বাইরে থেকে এসে আমার ব্যালকনি চেক করতো, আমার ওয়াশরুম চেক করতো, কোন ছেলে আসছিল, তারপরে হচ্ছে বিছানার চাদর স্মেল নিত। তারপর এরকম যেতে থাকে যেতে থাকে একদিন আমার ফোনে ফোন আসে, সে চট্টগ্রামে যায়, সে অ্যারেস্ট হয়েছে সেখানে। সে 3 মাস ওখানে জেলে ছিল। এই যে 3টা মাস সে জেলে ছিল, 3টা মাস আমি তার ফ্যামিলিকে নিজের বাবা মা মনে করে আমি আমার বুকে আগলায় রাখছিলাম। তো যখন জেল থেকে আসলো, তারপরে তো তার শুরু হয়ে গেল আবারও অশান্তি। আমি জেলে ছিলাম, তুমি কোন ছেলের সাথে কি করছো, তুমি এটা করছো, তুমি সেটা করছো। তারপরে একদিন সে এত খারাপ পর্যায়ে চলে গেল, মানে আমাকে কথা বলতে বলতে সে আমাকে এত নিচে নামায় ফেললো যে ব্রোথেলের মেয়েদেরকেও মানুষ সম্মান করে কথা বলে, বাট সে তো আমি তো তার ঘরের ওয়াইফ, সে আমাকে কোনো সম্মানই করলো না, কোনো সম্মানই সে আমাকে করতেছে না। তো এরকম একদিন দুই দিন তিন দিন, তারপরে আর সহ্য করতে না পারে আমি তাকে ডিভোর্স দিয়ে দিলাম। এরপরে ডিভোর্স দেওয়ার পরে সে মানছে না, না আমার সংসার করবে না, মানে আমি তো ডিভোর্স দিই আমি ছাড়বো না, এরকম অনেক পাগলামি করতে থাকলো। তখন আম্মু বললো যে তাহলে তুমি তোমার ফ্যামিলি নিয়ে এসে বসো, সে তার বাবা মাকে আনবে না। তারপরে তার কোনো সারা শব্দ নেই, তার সারা শব্দ হচ্ছে শুধু মানুষের কাছে আমার নামে বদনাম বলাটা। আসলে আমি আমার জীবনে কোনো আপন মানুষও পাচ্ছি না, কোনো আগলে রাখার মানুষও পাচ্ছি না, যে আমার চোখের জল মুছে দেবে এরকম কোনো মানুষও পাচ্ছি না, জাস্ট একাকিত্বতা নিয়ে বেঁচে আছি। কিন্তু ওর নামে যে কোনো খারাপ কথা আমি সেটা বলতে পারি না, আজও বের হতে পারতেছে না। আমি যখন দেখি যে বাইকে কোনো কাপেল যাচ্ছে, জাস্ট আমার ভিতরটা ফেটে যায় যে একটা সময় আমিও এইভাবে হয়তোবা তার সাথে মানে লাইফ লিড করেছি, লং টাইম সময় কাটিয়েছি, মানে আজও আমি কারোর সাথে রিলেশনে যেতে পারছি না, আমি মুভ অন করতে পারছি না কোনো মতেই। ইভেন হচ্ছে অনেক বিয়ের প্রপোজাল আসে, কিন্তু আমি কাউকে অ্যাকসেপ্ট করতে পারছি না। ইনশাল্লাহ আমাকে তো পারতে হবে, কিন্তু আমি পারছি না কোনো, মানে আমার লাইফের সাথে যে কারো একটা লাইফ চড়াবো আমি ভয় পাচ্ছি। কারোর সাথে জড়াবো, সেই মানুষটা যদি এরকম হয় তাহলে আমি কোথায় যাব? তার সাথে আমার প্রায় দেখা হয়ে যায়, কিন্তু আজ আমরা দুজন দুপথের পথিক, এক পথে নেই।